শুভ বিকেল বন্ধুরা, আজ শুক্রবার একুশে জুন। আজকে আমরা এখন চলেছি আড়িয়াদহ পাটবাড়ি ঘাটে। আমি আর আমার মেয়ে দুজনে চলেছি। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেন চলেছি? বাইশে জুন শনিবার, তোমরা তো জানো জগন্নাথ দেবের স্নানযাত্রা। সেই উপলক্ষে আগের দিন বাইশে জুন গঙ্গা নিমন্ত্রণ করে একশো আট ঘড়া জল নিয়ে গিয়ে রাখবে জগন্নাথ দেবের মন্দিরে। তাই একটা বিরাট প্রসেশন অনেকে মিলে আসছে এখানে, প্রায় হাজার লোকের সমাগম হবে। দেখো এই জায়গাটা কি সুন্দর, এখানে সারি সারি চেয়ার সব রাখা রয়েছে সবাই এসে বসার জন্য। আর এখানে তিনটে বেদি করা হয়েছে যেখানে জগন্নাথ দেব, বলভদ্র, মাতা সুভদ্রা দেবীকে রাখা হবে। আর এই দেখো ইনি কি সুন্দর গোপুসোনাকে নিয়ে এসেছে, একটু ছবি তুলে নিলাম। আর এই দেখো সকলে এসে হাজির হয়ে গেছে। কেন এখানে গঙ্গা নিমন্ত্রণ করে একশো আট ঘড়া গঙ্গার জল তুলে নিয়ে যাওয়া হবে মন্দিরে। সেখানেই বাইশে জুন যেদিনকে আছে তোমরা জানোই, সেদিনকে হচ্ছে স্নানযাত্রা জগন্নাথ দেবের। সেই জন্য একশো আট ঘড়া জল তুলে নিয়ে গিয়ে রাখা হবে। কিন্তু শুধু জল তুলে নিয়ে গিয়ে রাখলেই তো হবে না, তার আগে রয়েছে মানে মাতা গঙ্গাকে তো আমন্ত্রণ জানানোই হবে। তার আগে রয়েছে গঙ্গা আরতি হবে, পুজো হবে, অনেক কিছু আছে এখানে। সেই সব নিয়মগুলো মেনে নিয়ে তারপরে গঙ্গার জলগুলো একশো আট ঘড়া ভর্তি করে নিয়ে যাওয়া হবে। দেখো পুরোহিত মশাইরা পুজো বসিয়ে দিয়েছে, এনারা সব পুরীর থেকে এসছে এই মন্দিরে। এইটা যে রথ, বেলঘরিয়ার রথতলায় যে জগন্নাথ মন্দির, এখানে একেবারে পুরীর নিয়মে সব কিছু কাজ হয়। একদম পুরীর নিয়ম মতোই এখানেও সব পুজো অর্চনা হয়। আর পুরী থেকেই সব পুরোহিত মশাইরা এখানে আসে। এই দেখো আমি একটু তোমাদের চারিদিকটা দেখিয়ে দিলাম, কি সুন্দর লঞ্চ যাচ্ছে সামনে গঙ্গা দিয়ে। আর এখানে দেখো কত পুলিশ, মহিলা পুলিশ রয়েছে, এমনি ছেলেরা রয়েছে, অনেক পুলিশ, অনেক লোক আসছে না সেই জন্য। দেখেছো সবাই বসে আছে এখানে, এসে গেছে সব পুজো দেখার জন্য সবাই বসে আছে। আমি আমার মেয়েও গেছিলাম, কিন্তু দেরি হচ্ছিল বলে চলে এলাম। দেখো জগন্নাথ দেব, বলভদ্র, মাতা সুভদ্রা দেবীকে তোমাদের দর্শন করিয়ে দিলাম, প্রণাম করো। আমাদের একটু দেরি হয়ে যাচ্ছে সেই জন্য আমরা বাড়ি চলে এসেছিলাম। এবার পরের দিন এটা এখন আমি চলেছি, আজকে স্নানযাত্রা, যেহেতু আজকে বাইশে জুন শনিবার স্নানযাত্রা জগন্নাথ দেবের, তাই আমি এখন মন্দিরে যাচ্ছি। ছেলে অফিসে চলে গেছে, মেয়ে অফিসে চলে গেছে, আবার বৃষ্টিও এসে গেছে জানো। আমিও বেরোলাম। আর এই দেখো রাস্তা পুরো ভিজা, বৃষ্টি হচ্ছে। এই দেখো আমার বাড়ি থেকে একটুখানি চলে এসেছি আমি মন্দিরে। এই দেখো রথতলায় শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর মন্দির এটা। তোমরা যারা রথতলার আশেপাশে থাকো তারা তো জানোই, ভীষণ ভালো। এখানে একদম পুরীর মন্দিরের নিয়মে পুজো হয়। দেখো বাইরে কত পুলিশ, আর এখানে রথ তৈরি হচ্ছে, বিশাল বিশাল তিনটে রথ তৈরি হচ্ছে।
দেখে নাও তোমরা, তোমাদের দেখিয়ে দিলাম। চলো এবার ভেতরে প্রবেশ করা যাক। আস্তে আস্তে এবার মন্দিরে ঢুকে যাই। এমনি আমার আজকে এবারে একটু দেরি হয়ে গেছে। আমি প্রতিবারই আসি, তিন বছর হচ্ছে এই নিয়ে এখানে মন্দিরে পুজো। এবার আমার দু বছরই আমি এসছি, কিন্তু এবছর আমার একটু দেরি হয়ে গেছে, সেই জন্য আমি বাড়ি থেকেই বেরিয়েছি এগারোটায়। এই দেখো বলভদ্রদেবকে নিয়ে চলে আসা হয়েছে, এখানে বেদিতে বসিয়ে দেওয়া হয়েছে স্নান বেদিতে। আর ওইখানে এইবারে আসবে মাতা সুভদ্রা দেবী। ভিতরে সব পুজো আচ্চা হচ্ছে, পুজো করে তারপরে কি সুন্দর কাঁধে করে নাচাতে নাচাতে দোলাতে দোলাতে নিয়ে এসে স্নান বেদিতে বসানো হয়। আর ওই যে রাখা আছে দেখছো কলসগুলো, বড় বড় কলস, ওতে সব গঙ্গার জল ভরে রাখা আছে। আর এই দেখো ঢাকিরা ঢাক বাজাচ্ছে, আর এই দেখো পুরোহিত মশাই কত বড় শঙ্খটা বাজাচ্ছে। এখানে তো অনেক রকম বাজনা বাজছে। আমি ভয়ে, কপিরাইটের ভয় না, আমি একদম আওয়াজগুলো দিতে পারলাম না। আমি তাই কথাই বললাম, ভয়েসে দিলাম যতটুকু তোমাদের বোঝাতে পারি। আমি বা কতটুকু জানি, তবু যেটুকু চোখের সামনে দেখছি সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি আর সেটুকুই তোমাদেরকে বলছি। এই দেখো এবার মাতা সুভদ্রা দেবীকে নিয়ে আসছে। এবার সবাই নাচাতে নাচাতে, ওই দেখো কত সুন্দর করে দেখেছো, কোলে করে নাচাতে নাচাতে পুরোহিত মশাইরা সবাই মিলে নিয়ে যাচ্ছে স্নান বেদিতে বসানোর জন্য। রাজ সিংহাসন থেকে নেবে ওনারা এখন স্নান বেদিতে বসছে। স্নান করতে হবে না, যা গরম বলো, গরমে তো আমরাই অসুস্থ হয়ে পড়ছি। শুধুমাত্র যে মানুষই অসুস্থ হচ্ছে তা কিন্তু না, ভগবানেরাও এই গরমের হাত থেকে ছাড় পাচ্ছে না। সেই জন্য তো দেখো না, কদিন আগেই চন্দনযাত্রা গেল, কি হয়েছে, প্রচণ্ড মাথার যন্ত্রণা জগন্নাথ দেব, বলভদ্র, মাতা সুভদ্রা দেবীর। সেই জন্য তো কপালে চন্দন লেপে দিয়ে দেওয়া হয়েছিল বেশি করে, কিন্তু তাতেও যখন কোনো কিছুই হলো না, মাথার যন্ত্রণাই কমলো না, তাই তো তারপরে হয় স্নান যাত্রা। এই যে দেখো এই পুরোহিত মশাই চামর দিয়ে চারিদিক হাওয়া করছে, আমাদেরও সকলের মাথায় ছুঁয়ে দিয়ে গেছে এই চামর। ভীষণ ভালো লাগলো। এইবারে আসছে দেখো জগন্নাথ দেবকে নিয়ে আসছে, দেখেছো? ওইখানে একটু দাঁড় করিয়ে আবার একটু ভালো করে তুলিয়ে দেওয়া হচ্ছে। এরমভাবে কিন্তু পুরীতেও হয়, তোমরা দেখবে পুরীতেও হয়। আমাদের এইখানেই মন্দির হওয়াতে অনেক মানুষের অনেক সুবিধা হয়েছে। সবাই তো আর এই রথের সময় স্নানযাত্রার সময় পুরীতে যেতে পারে না, তাই না? তারা এখানেই দেখে নিতে পারছে। অনেক ভালো লাগছে, একদম সেই নিয়মেই হচ্ছে সব কিছু, শ্রীধামের নিয়মেই সব কিছু এখানে হচ্ছে। দেখো আমরা একটু ভালো করে দেখছি, চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে গো, কি শান্তি। এই দেখো কত কাছ থেকে দেখতে পাচ্ছি জগন্নাথ দেবকে। এই দেখো আবার এখানে এনে একটু দুলিয়ে দিচ্ছে। এরকম নাচাতে নাচাতে দোলাতে দোলাতে নিয়ে গিয়ে বসানো হচ্ছে স্নান বেদিতে। দেখো কত সুন্দর সব পুরোহিত মশাইরা মিলে সুন্দর করে দুলিয়ে দুলিয়ে দিচ্ছে। প্রণাম করো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলো, সবাই বলো জয় জগন্নাথ। ভালো করে মন ভরে প্রণাম করো। দেখো কত ভালো লাগছে, একদম সামনে থেকে দেখতে পেয়ে আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি। কিন্তু প্রচুর লোক, প্রচুর লোক, হাজার হাজার লোক, জানো তো, মানে ভিতরে প্রচণ্ড ঠেলাঠেলি। যদিও আমি তো গিয়েই গতবারেও সামনেই দাঁড়িয়ে পড়েছিলাম, এবারেও সামনেই দাঁড়িয়ে পড়েছিলাম। দেরিতে গেছিলাম ঠিকই, কিন্তু দাঁড়িয়ে পড়েছিলাম। তবু একটুখানি ঠেলাঠেলি হচ্ছিল, ওতে অসুবিধে নেই, কিছুক্ষণ পর ফাঁকা হয়ে গেছিলো। সামান্য প্রথম দিকে সব লোক তো অতক্ষণ থাকতে পারে না, সবারই তো কাজ থাকে। দেখো বাবাকে বেদিতে বসিয়ে দেওয়া হয়েছে। এবারে সুন্দর করে ভালো করে সব শৃঙ্গার করা হবে, যা যা করা পুজো আচ্ছা যা যা নিয়ম আছে সেইগুলো করা হবে। এরপরে দেখো গায়ে যে পৈতেগুলো জড়ানো আছে, একে একে সব পুরোহিত মশাইরা মিলে ওই পৈতেগুলোকে খুলে ফেলবে। তোমরা দেখে নাও এখন কি পড়ে আছে, দেখে নাও, এরপরে আবার দেখবে তখন কি পড়ে থাকে। এখন ভালো করে না দেখলে পরেরটা বুঝতে পারবে না। দেখো সুন্দরভাবে তাকিয়ে দেখো, দু চোখ ভরে দেখো, মানে সার্থক হচ্ছে যেন জীবন আমার। এত সুন্দরভাবে দু বছর ধরে আমি এত ভালোভাবে দেখতে পারি এই স্নানযাত্রা, রথযাত্রা সব কিছু। যদি ঝড় বৃষ্টি না হয় খুব বেশি, তাহলে তো আমি রথযাত্রার ভিডিও তোমাদের যতটা পারবো দেখানোর চেষ্টা করব। দেখো চামর দিয়ে কত হাওয়া করছে, আমাদের সবার গায়ে কিন্তু এসে এসে পৌঁছাচ্ছে। উনি এখন এই দিকে করছে, পরে আবার আমাদের এদিকে এসেও করেছেন। দেখো সবাই দেখেছো, দেখো দু চোখ মিলে হাওয়া করতে করতে মদনমোহনকে নিয়ে আসছে। এখানে সকলকে একসাথে স্নান করানো হবে যে, আরও অনেক কিছু দেখার আছে। আজকে আমার ভিডিওটা একটু বড় হয়ে গেল, আশা করব তোমরা না টেনে আর স্কিপ না করে পুরোটা দেখবে। তোমরা যদি টেনে টেনে দেখো তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে, অনেক কিছু। তাই জন্য একটুখানি ধৈর্য ধরে ভিডিওটা দেখো। এই মানে দেখাতেই পুণ্যি, দর্শনেই পুণ্যলাভ হয়। হ্যাঁ, এই স্নানযাত্রা দর্শনেই পুণ্যলাভ। সেই জন্য মানুষ একটু, যারা সবাই আসতে পারে না, তারা অন্তত টিভিতে, মোবাইলে এখানে দেখেও দর্শনে পুণ্যলাভ করে নেয়। আর কথিত আছে যারা এই স্নানযাত্রা দেখে না তাদের পুনর্জন্ম হয় না, অনেক অনেক পুণ্যলাভ করে তারা। আর এইবারে তো তোমরা জানোই, এই দেখো আরতি হচ্ছে। আর এখন দেখেছো ড্রেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এখন দেখো সাদা লাল পাড়ের শাড়ি পরেছে, লক্ষ্য করেছো? এতক্ষণ কি পরা ছিল আর এখন কি পরেছে, আরও ভালো করে দেখো, এরপরে আরও কি দেখতে পাও, তার জন্য ওয়েট করতে হবে তোমাদের। হ্যাঁ, আর কথিত মানে এবারে আমি শুনলাম, আমি ওখানে গিয়ে জানতে পারলাম সাতাত্তর সালের পরে এই আবার দু হাজার চব্বিশ সালে অম্বুবাচীর দিন স্নানযাত্রার দিন পড়েছে। এটা নাকি খুব ভালো। এই দেখো এবার চারিদিকে শান্তির জল ছিটিয়ে দিল ঠাকুরমশাই, গঙ্গার জল ছিটিয়ে দিল সুন্দর করে। দেখেছো? এই দেখো আরেকটা ড্রেস এবার এখানে দেখতে পাচ্ছ, কিন্তু এটা কিন্তু ড্রেস বলতে নেই, ছি ছি, এখানে বলতে হয় আরেকটা বস্ত্র পরেছে। হ্যাঁ, আর এই দেখো ভোগ নিবেদন করছে, সামনে সব ঢাকা দেওয়া রয়েছে ভোগগুলোকে। দেখেছো তো, অন্য বস্ত্র পরা হয়ে গেছে, কিন্তু ওইটা হচ্ছে স্নান করার বস্ত্র, ওই বস্ত্র পরেই স্নান করবে। আর এইখানে দেখো কলসগুলো, সেই যে একশো আট কলস, যেই একশো আট কলসের জলে স্নান করানো হবে, সেই একশো আট কলস একে একে এনে পুরোহিত মশাইরা এখানে রাখছে। তোমরা ধৈর্য ধরে দেখো, অনেক কিছু দেখতে পাবে। এবারে ওই গঙ্গা জলপূর্ণ কলসের মধ্যে দেখো ফুল দিয়ে দিচ্ছে, এগুলো পুজো করা ফুল কিন্তু, হ্যাঁ পুজো করা ফুল, সেইগুলো দিয়ে দিচ্ছে। তারপরে ওই দেখো দুধ দিচ্ছে, দেখতে পাচ্ছ? একে একে দুধ দিয়ে দিচ্ছে, এখানে তুলসী পাতা দিচ্ছে, ওই দিক থেকে দুধ ঢালছে। একদম তোমরা সুন্দরভাবে দেখো, অনেক কিছু জানতে পারবে। আমরা তো সব সময় শ্রীধামে যেয়ে উঠতে পারি না, তাই না? তাহলে এখান থেকেই যদি এত সুন্দরভাবে দেখতে পারি তাহলে অসুবিধে কী? আমি অনেক কষ্ট করে অত ভিড়ের মধ্যে পাঁচ ঘন্টা ওখানে থেকে তোমাদের জন্য এই ভিডিওটা আমি বানিয়েছি। আশা করব তোমরা দেখবে। আমি আরও থাকতাম, আরও সন্ধেবেলা সন্ধ্যা আরতি ছিল, অনেক কিছু ছিল, আরও অনেকক্ষণ থাকতাম, কিন্তু আমার মোবাইলের চার্জটা শেষ হয়ে গিয়েছিলো, সেই জন্য আমাকে বাড়ি চলে আসতে হয়েছিল। যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তোমরা ধৈর্য ধরে দেখো। এবার দই দিচ্ছে, দেখেছো তো? দুধ দেওয়ার পর দই দিচ্ছে। এই জলে আর যা যা জড়িবুটি মেশানো থাকে সব কিন্তু শ্রীধাম থেকেই আনা, শ্রীধাম পুরীর থেকেই সব কিছু আনা হয়েছে, সেগুলো এই জলে সব কিছু মেশানো হয়েছে। এমনকি পুরীতেও যেই সময় এই স্নান যাত্রা অনুষ্ঠিত হয়েছে, এখানেও ঠিক একই সময় সেটি অনুষ্ঠিত হয়েছে। দেখো স্নানের পূর্বে ভোগ নিবেদন করা হয়ে গেল, আবার আরতি করা হচ্ছে। দেখো সুন্দর করে আরতি করে নিচ্ছে, তারপরেই শুরু হয়ে যাবে স্নান যাত্রা। তোমরা ধৈর্য ধরে দেখো, অনেক পুণ্য লাভ করবে, দর্শনেই পুণ্য লাভ হয়। হ্যাঁ, আর এই স্নানযাত্রা যারা সামনে থেকে চাক্ষুষ করে, আমি তো আগেই বললাম, তাদের পুনর্জন্ম হয় না, তারা খুব খুব পুণ্য করে থাকে। দেখো জল ঢালা শুরু হয়ে গেছে, দাদা বলভদ্রকে দিয়ে শুরু হলো। দেখো আর তা পুরোহিত মশাই জোরে জোরে গীতা পাঠ করছে, ওই দিকেও অনেকে বসে আছে, আনা হয়েছে একটি সংস্থা থেকে, তারাও সব গীতা পাঠ করছে। এখানে বাজনা হচ্ছে, আমি সেই জন্য মিউট করে ভয়েস দিচ্ছি। দেখো একে একে জল ঢালছে।
দেখেছো? এই যে হচ্ছে স্নানযাত্রা, জগন্নাথ দেবের স্নানযাত্রা তোমরা যে শুনেছ, আজকে আমি চোখের সামনে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কত সুন্দরভাবে দেখাতে পারছি, কিন্তু বারবার না এই পুরোহিত মশাইরা সামনে চলে আসছে। ওনারা যদি একটু পিছন থেকে ঘুরে গিয়ে জলটা ঢালতো না, তাহলে দেখতে খুব সুবিধা হতো সবার। তাও তো দেখো যতটা পারছি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, যতটুকু পারছি। তোমরা তাতেই প্রণাম করো, বলে জয় জগন্নাথ দেবের জয়, জয় বলভদ্রের জয়, জয় মাতা সুভদ্রা দেবীর জয় বলে বলে প্রণাম করো। সকলের ভালো হবে, প্রভু সকলের ভালো করুক, প্রভু সকলের মঙ্গল করুক, সকলের মনের সব আশা পূরণ করুক, প্রভু সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। দেখো কি সুন্দরভাবে। আর আজ যারা জল ঢালছে এখানে দেখছো, তারা পনেরো দিন ধরে নিরামিষ খাচ্ছে, এমনকি সেই ফেরা রথ অবধি ওনারা নিরামিষই খাবেন সবাই। কেন এখন যে অনেক কাজ। আর তোমরা জানো তো, এই যে এত জল দিয়ে স্নান করানো হচ্ছে, এরপরেই কিন্তু জগন্নাথ দেব, বলভদ্র, মাতা সুভদ্রা দেবীর জ্বর আসবে, প্রচণ্ড জ্বর আসে। সেই জন্য এখন থেকে পনেরো দিন মন্দিরের দরজা একদম বন্ধ থাকবে, শুধুমাত্র একদম নিজস্ব পুরোহিত ছাড়া কেউ ওই ঘরে ঢুকতে পারবে না, ওই মন্দিরে ঢুকতে প্রবেশ করতে পারবে না। আর তারপর শুধু এই কদিন ওই পুরোহিত মশাই গিয়ে জড়িবুটি দেবে, কবিরাজের জড়িবুটি, সেই জড়িবুটি খাইয়ে সুস্থ করানোর চেষ্টা করবে। পনেরো দিন পর সোজা রথের দিন তখনই জ্বরটা কমবে। তখন ইচ্ছে হবে যে এতদিন পনেরো দিন ধরে ভক্তদের সাথে দেখা হয়নি, পনেরো দিন ধরে একটা ঘরে বন্দি, এবার তো একটু ঘুরতে না গেলে মনটা ভালো লাগছে না। তখনই জগন্নাথ দেব, দেখেছো একে একে কিন্তু সবাইয়ের জল ঢালা হয়ে গেল। দেখো তখনই কিন্তু মামার বাড়ি যাওয়ার কথা বলবে। আর সেই যে মামার বাড়ি যাওয়া, দেখো স্নান হয়ে গেছে, স্নান করার পরে এইটা ছবি দেখো, স্নান করার পরে দেখে নাও ওনারা পুরো ভিজা গায়ে দাঁড়িয়ে আছে, দেখেছো তো? জ্বর আসবে না? এত জলে স্নান করে তারপরে যদি ভিজে জামা কাপড় পরে এতক্ষণ থাকে, জ্বর না এসে পারে? জ্বর তো আসবেই, তাই না? তারপরে মামার বাড়ি যাবে, সেটাই হবে রথের মেলা। এই দেখো স্নানের জল সবার মাথায় দিয়ে দিচ্ছে, দেখো আমাকেও দিয়ে দিয়েছিল, আমারটা তো আর আমি ভিডিও করতে পারিনি, তাই তোমাদের দেখাতে পারিনি। এই দেখো তারপরে এইবারে তো আবার অন্য সিঙ্গার করতে হবে, তাই না? এই যে এখানে দেখো গীতা পাঠ হচ্ছে, আমি বলছিলাম না এইদিকে গীতা পাঠ হচ্ছে, এইখানে এনারা গীতা পাঠ করছে আর খুব জোরে জোরে ঢাক বাজছে।
তা ব্যান্ড পার্টি বাজছে, ওই যে সানাই, ব্যান্ড পার্টি বলে না, সানাই বাজছে, এই বাজছে এখানে, সেই জন্য আমি আওয়াজটা দিতে পারিনি। আর এইখানে দেখো ভোগ দেওয়া হচ্ছে, যেন বিশাল লাইন, বাইরে পর্যন্ত লাইন, প্রচুর লাইন, প্রায় হাজার লোক, এ তারও বেশি। আর এইখানে হচ্ছে কুপন কেটে, আমি এইখানেই দাঁড়িয়েছিলাম, এই যে নিয়ে বেরোলো দেখলে কন্টেনারে করে, কন্টেনারে করেই আমি ওখান থেকে নিয়ে নিয়েছি। একশো তিরিশ টাকা দিলে একেবারে ওখান থেকে প্রসাদ দিয়ে দিচ্ছে। আর লাইন তো বিশাল লাইন, ওই লাইনে দাঁড়ানো যাচ্ছেই না, কে দাঁড়াবে দেখে তো মাথায় হাত রোদের মধ্যে। এই যে দেখো থালার মধ্যে খিচুড়ি, পায়েস, তরকারি দিচ্ছে, যারা লাইনে দাঁড়িয়ে নিচ্ছে তারা এতে করে নিচ্ছে, আর যারা ওই অফিস থেকে নিচ্ছে কেউ কুপন করে তাদেরকে কন্টেনারে দিয়ে দিচ্ছে। বিশাল বিশাল লাইন গো, মানে হাজারের হাজারের লোক, প্রচুর প্রচুর লোক। আর এই দেখো, দেখেছো অন্য বস্ত্র পরানো হয়ে গেছে, কিন্তু ওই বস্ত্র আর নেই, ওই বস্ত্র তো ভিজে গেছিল, সেই জন্য আবার এখন এই বস্ত্র পরিয়ে দিয়ে আবারও পুজো হবে। আর কলসগুলো দেখো এখানে খালি রাখা, এবারে আবার পুজো হবে। দেখো কত সুন্দর লাগছে স্নান করার পর, আর কি সুন্দর সাজিয়েছে না, খুব সুন্দর লাগছে। আর এইখানে দেখো, এখানে কীর্তন হচ্ছে, হরিনাম কীর্তন হচ্ছে। আর তারপরে পুরীর নিয়মের মতো দেখো এখানে স্নান করে উঠে দেখেছো জগন্নাথ দেবরা বসে বসে নৃত্য প্রদর্শন করছে, এরা সে নৃত্য দেখছে, ভীষণ সুন্দর নেচেছে, ভীষণ সুন্দর নাচ করেছে। কিন্তু আমি যে পুরো নাচ দেখাতে গেলে এমনিই আমার ভিডিও বড় হয়ে গেছে, আরও ভিডিও বড় হয়ে যেত। আমার এই ভিডিওটা আজকে পঞ্চান্ন মিনিটের হয়েছিল, সেটাকে যতটা পেরেছি আমি কেটে স্পিড করে তোমাদের কাছে কুড়ি মিনিটের মধ্যে এনেছি। জানি আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেল, কিন্তু প্লিজ তোমরা স্কিপ না করে দেখো, স্কিপ করলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। গলা বসে যাচ্ছে আমার। দেখো কত সুন্দর নৃত্য প্রদর্শন করছে, দেখো খুব ভালো লাগলো। আমরাও সকলে বসে বসে দেখলাম। ওখানে জগন্নাথ দেব, দাদা বলভদ্র, মাতা সুভদ্রা দেবীরা বসে বসে দেখলো। ওনাদেরও তো ভীষণ ভালো লাগে নাচ দেখতে, তাই না? স্নান করার পর বেশ সুন্দরভাবে বসে দেখলো। দেখো আমিও দেখছি, তোমরাও দেখো। কি করব, বেশিক্ষণ দেখাতে পারলাম না, আর স্পিড করে নিলাম, নয়তো আরও সুন্দর সুন্দর নাচ নেচেছিল, আরও অনেক সুন্দর সুন্দর নাচ নেচেছিল, যেগুলো দেখানোই গেল না। তারপর এরপরে আবার এদের নাচ হয়ে যাওয়ার পর আবার পর্দা টেনে দিয়েছিল, জানো তো, পর্দা টেনে দিয়েছিল। গলাটা বারবার বসে যাচ্ছে, এত কথা বল মানে ভয়েস দিতে অসুবিধে হচ্ছে। দেখো কিছুক্ষণ পর্দা টেনে দেওয়ার পর তারপরে দেখো গজবেশ ধারণ করেছে। এই যে গজবেশ, তোমরা তো শুনেই থাকবে। দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে বলো, ভীষণ ভীষণ সুন্দর লাগছে, তাই না?
দু চোখ ভরে দেখো, আমিও দেখলাম, ভীষণ ভালো লাগলো। জয় জগন্নাথ দেবের জয়, জয় মাতা সুভদ্রা দেবীর জয়, জয় দাদা বলভদ্রের জয়। বলো, সকলে বলো, প্রণাম করো, ভালো করে মন থেকে চাও, সকলের সব আশা পূরণ হবে। আজকের দিনে যে যা মন থেকে চায় সকলের সব আশা পূরণ হয়। দেখো ভীষণ ভালো লাগছে। এরপরে আরতি হবে, কিন্তু আমার তো অতক্ষণ থাকা যাবে না, তাই জন্য আমি আর আজকে আরতিটা দেখাতে পারলাম না। এরপর আরতি হয়ে আবার ভোগ প্রসাদ দান করবে সকলের মধ্যে। কিন্তু আমি এবার চলে এলাম, সাড়ে পাঁচটা বেজে গেছে, সন্ধে হয়ে গেছে, আবার বাড়ি ফিরতে হবে। আমার শরীরটাও তো ভালো নেই, তারপরে ফোনে একদম চার্জ নেই, ফোনের চার্জ এক্ষুনি বন্ধ হয়ে যাবে এরকমই অবস্থা। আর আমার ফোন একবার চার্জে বসালে অনেকক্ষণ চার্জ দিতে হয়। আর এই দেখো আমি বাড়ি চলে এসেছি, ভোগ প্রসাদ নিয়ে এসেছি। এই দেখো কী কী দিয়েছে, খিচুড়ি, এক কন্টেনার খিচুড়ি ভোগ, খিচুড়ি ভোগ, আর এখানে মানে ইয়ের তরকারি, সবজির তরকারি আর পায়েস নিয়ে চলে এসেছি। আর নিয়ে এসেছি এই যে জগন্নাথ দেবের স্নানের জল। এই জল ঘরে রাখা ভীষণ ভালো, একটু সবার মাথায় দিয়ে দেওয়া, ঘরের কোনায় কোনায় ছড়িয়ে দেওয়া ভীষণ ভালো। আমি গত বছরেও এনেছিলাম, আবার এই বছরেও নিয়ে এসেছি। ছোটো ছোটো কৌটো নিয়ে গেছিলাম, ঘিয়ের কৌটো, ওষুধের কৌটো। একটাতে আমি আর আমার ভাই নেব, আরেকটাতে আমার জাকে দেবো, আমার ননদকে দেবো।